এই হচ্ছে কেন শংকরপুর গোলপাতা মসজিদের পরিস্থিতি দেখেন আপনারা সবাই যশোরবাসী। এই যে যশোর গোলপাতা মসজিদের এখানে শংকরপুর গোলপাতা মসজিদ রোডে পানি আর পানি। এই পানির জন্যে আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এবং যশোর পৌরপক্ষের কাছে আমরা আবেদন জানাই যাতে এই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করে দেয় এবং আমরা জানি সুস্থভাবে শহরে চলাফেরা করতে পারি। এই হচ্ছে পানির পরিবেশ, কোনো ব্যাপার না, যশোর শহরে এরকম একটু আধটু হতেই পারে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটারে সবার কাছে পৌঁছাই দিয়েন যাতে আমরা এই দুর্ভোগের হাতের থেকে বাঁচতে পারি। এবং আমার বিআই এই জায়গা হচ্ছে কেন কাউন্সিলরের বন্ধু, তাকেও বলবো আমি, বলে হচ্ছে কেন জিনিসটা সুরাহা করার ব্যবস্থা করতে হবে। আমাদের সাথে থাকবেন।